এসো না আমার শহরে, আরে তুমি আমার শহরে এসো না, আমি খারাপ, খারাপের কাছে কেউ এসো না। হে বেঈমান, আগে আমি না তোর প্রেমে পাগল ছিলাম, আগে আমি না তোর প্রেমে পাগল ছিলাম, আর এখন আমি নেশার ঘরে ধোয়ায় পাগল।
গাজা খাই রে, গাজা খাই রে, গাজা খাই রে, গাজা খাই রে, গাজা খাইয়া এখন আমি চাঁদের দেশে যাই রে। গাজা খাই রে, গাজা খাই রে, গাজা খাই রে।
গাজা নিয়া কি বলিয়া সব কথাই তো হীরা মুক্তা, জহরেতে বইটা গাজা শহরেতে কেউ বা ঘাটের কিনারেতে আইনে থাক।
স্মৃতি হত্যা করতে পারলো, স্মৃতি হত্যা করতে পারলো, এই শহরে আত্মহত্যা কেউ করতে পারলো না।
এই ছোট ভাই, দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই ছোট ভাই এদিকে আসো।
কি ভাই, কি ভাই, কি লাগছে?
দেখছো নাকি লেখছে? মায়ের অনুমতি সারা পাত খেয়ে দোকান নিছে।
Oh, no, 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 no.
I wish, I wish, আমার মৃত্যু হওয়ার আগে যেন, আমার মৃত্যু হওয়ার আগে যেন সেই মানুষটা একবার আমি দেখি। ভাই, আমি যার জন্য রাত জাগতাম না, ভাই আমি যার জন্য প্রতি রাত জাগতাম না, সে আমার জন্য এখন জাগে না, কারণ সে অন্য খাজানায় বন্দি, আর সে কখনো আমাকে আর ভালোবাসবে না। আরে বেঈমান, আমি তোর জন্য কাঁদতাম, আরে বেঈমান, আমি তোর জন্য কাঁদতাম, আর এক সময় মা শুধু আমার জন্য কাঁদত, আর এখন আমি মায়ের জন্য কাঁদি।
শুধু তোমার আশায় মাগো মা এই দুনিয়া।
ও পাগল মন মন রে মন কেন এত কথা।
আমার জন্ম মাথায় বুদ্ধি ছিল কম, আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবার দেওয়া শিক্ষাগুলা আজও আমার।
টাকা দিয়ে সব কিছু কেনা যায়, টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু মায়ের ভালোবাসা কেনা যায়।
আমার মা, আমি ছিলাম তোমার সন্তান, তোমায় ভালোবাসি মা। কষ্ট করে পারছো আমার
ভাইয়া, আপনি এখানে একা একা বসে কি করেন?
ভাই, ভাবতেছিলাম সে প্রিয় মানুষের কথা, কারণ সে আজ আমায় ছাইরা।
ব্যথা যদি লাগতো আমার গায়ে।
ভাই, আপনি তো আগে একটা মেয়েকে ভালোবাসতেন, এখন কাকে ভালোবাসেন?
আমি এখন কাউকে ভালোবাসি না। I hate love.
বেঈমান প্রবেশ নিষেধ।
আমার পোড়া কলিজাটা বন্ধু আজও জ্বলে রে, সেই পোড়া কলিজাটা নিয়া পথে ঘুরি রে, কি ব্যথায় দিন কাটে আমার।
স্মৃতি হত্যা করতে পারলো, স্মৃতি হত্যা করতে পারলো।
কত ঝড় সয়ে মাটি যে পাথর হয়, সেই পাথর চিরে সুখের নদী বয়। কত ঝড় সয়ে মাটি যে পাথর হয়, সেই পাথর চিরে।
বড়লোক হয়ে অহংকার করো না, বড়লোক হয়ে অহংকার করো না,
কেননা সাড়ে তিন হাত মাটির ঘরে সবাইকে যাইতে হয়। ভালো সবাইকে বাসা যায় না, আরে ভালো সবাইকে বাসা যায় না, ভালো বাবা মার মতো কেউ বাসবে না। আজকালকার মেয়েরা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আর চরিত্রে সানি লিওন ফেল।
এই আমি রান্না গেলি বয়, থাকি চুপচাপ, আমি ভাঙা লাঠি দিয়ে মারি বড় বড় সাপ। এটা কামরাঙ্গি চর, টেম্পারেচার বেশি একশো চার ডিগ্রি জ্বর, ঢাকা কাঁপে থর থর, লাগে এক বলে ছড়ান মাঠে সাকিব।
আমার এমন একটা ঘুম চাই, আমার এমন একটা ঘুম চাই, যে ঘুমে শুরু আছে বাট শেষ নেই।
সকাল সকাল দশটায় তোমার বাসার নিচে।
শুনতে তেতো হলেও এটাই সত্য, হেল্প কেউ করে না, জ্ঞান সবাই চোদায়। শুনতে তেতো হলেও। কেউ পরিপূর্ণ নয়, সবার মধ্যে খুঁত থাকে, কিন্তু ভালোবাসলে সে খুঁতগুলোকে গ্রহণ করে নিতে হয়।
এই আমি রান্না গলি বয়, থাকি চুপচাপ, আমি ভাঙা লাঠি দিয়ে মারি বড় বড় সাপ। এটা কামরাঙ্গি চর, টেম্পারেচার বেশি একশো চার ডিগ্রি জ্বর, ঢাকা কাঁপে থর থর, লাগে এক বলে ছড়ান মাঠে সাকিবুল হাসান। আরে জয় পরা।
তুমি তো এখন শুধু আমার হাসিটা দেখো, তাই না? তুমি তো এখন শুধু আমার হাসিটাই দেখো, মনে যে কষ্টটা কখনো তুমি কি দেখেছিলে বেইমান? চাঁদের দিকে তাকাও, নিজেকে চাঁদ মনে হবে।
বাগানের দিকে তাকাও, নিজেকে ফুল মনে হবে। আর ঘাসের দিকে তাকাও, নিজেকে ছাগল মনে হবে।
ছেলে হয়েও যারা সিগারেট খায় না, তাদেরকে বাড়ি থেকে তুলে এনে বিয়ে করা উচিত।
মানুষ নাকি আজ বিক্রি হয়? টাকায় কি তবে আসল পরিচয়? সমাজের চোখে টাকা ক্ষমতা শক্তি, এক হাজার টাকা থেকে দামি তার ভ্রান্তি। আলাদিন আর তার চেরাগের দৈত্য, টাকা দিলে বলে দিবে মিথ্যাকে সত্য। টাকা ছাড়া ঠাকুমা গল্প বলে না, জীবনের রেলগাড়ি থেমে।
কেন যায় সাগরের ডাকে।